কলাবাগান থানায় থানা এলাকায় একজন গৃহবধূর হাত পা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় ডিপ ফ্রিজ থেকে একটা লাশ উদ্ধার করা হয়। এই লাশ উদ্ধার সংক্রান্তে আমাদের মূলত আজকে ব্রিফিং। তো এইটার সংক্রান্তে একটা কলাবাগান থানায় একটা হত্যা মামলা রুজু হয়েছে। তার যে আসামি নজরুল ইসলাম, যাকে করা হয়েছিল, যে নজরুল ইসলাম এবং যে ভিকটিম তার নাম হচ্ছে তাসলিমা আক্তার। এই দুজনের মোটামুটি বিশ থেকে বাইশ বছরের মতো সংসার জীবন। তাদের তিনটি মেয়ে সন্তান আছে। তিনটি মেয়ে সন্তানের মধ্যে বড় মেয়েটির বয়স উনিশ বছরের মতো, ছোট সন্তানের বয়স তিন বছরের মতো। তো দুইটা মেয়ে নিয়ে থাকে আর ছোট মেয়েটা নানার বাড়িতে থাকে। তাদেরকে সকালে উঠে বলে ওই আসামি নজরুল যে তোমার মা তো অন্য একজনের সাথে পালায় চলে গেছে, এখানে তো কেউ না, আমি খুঁজতে যাচ্ছি, তোমাদের দেখে বাসায় রেখে যাওয়াটা আমার জন্য নিরাপদ না, চলো তোমার নানির বাড়িতে রেখে আসি। তো নানার বাড়ি বা নানির বাড়ি যেটা আছে সেটা হচ্ছে আপনার গাজীপুরে। তো গাজীপুরে না নিয়ে গিয়ে তাদেরকে নিয়ে যায় তার বোনের বাড়িতে, মানে মেয়েদের ফুফুর বাড়িতে, সেটা আদাবরে। তো এরপরে বড় মেয়েটা যেহেতু বড়, তার মনে হয় কিছু সন্দেহ জাগে যে যখন সকালে তাদের রুমে গিয়েছে গিয়েছিল, তার বাবা এবং মা যে রুমে থাকে সেই রুমে যাওয়ার পরে দেখে যে ওই রুমে সে কিছু কিছু আলামত দেখতে পায়, যেটা ওই সময় বলে না, যে ওই দেয়ালে কিছু সোপ সোপ দাগ ছিল রক্তের। তো এরপর থেকে সন্দেহ হয় যে মা কেন আর একজনের সাথে যাবে, আর যে গেলেও সেটা হয়তো কিছু না হলেও কিছু সে বুঝতে পারার কথা। এই রাতে ঘুমালো, বারো তারিখে রাতে এগারোটা বা সাড়ে এগারোটার দিকে তারা রুমে চলে গেছে, এরপরে সকালে উঠে নাই। তো এটা তার কাছে একটু সন্দেহজনক মনে হয়েছে। তারপরে তার মামাকে এসে বলে, এটা খুলে বলে। তখন মামা সহ সে সহ যখন আমাদের থানায় আসে, আসার পরে বিস্তারিত ঘটনাটা বলে, তখন থানার টিম সহ ওই বাসায় যাওয়া হয়। তো বাসায় যাওয়ার পরে বাসায় হচ্ছে লক করা ছিল। এই ডিপ ফ্রিজটা ওই মেয়েটা উঠায় বা ওইখানে আমাদের যে সাব ইন্সপেক্টর ছিল দেখে যে ডিপ ফ্রিজ একটা ফুল তো ভরা, এরপর ওই উপরে বেশ মাংস টাংস বা অন্যান্য জিনিসপত্র ছিল। তো মেয়েটা দেখার পরে বলছে যে না, আমাদের এখানে তো মাংস তেমন কিছু ছিলই না, তাহলে এত ভরা কেন? পরে আস্তে আস্তে খুলে দেখে যে এই যে গৃহবধূ তাসলিমা আক্তার, ওরা হচ্ছে কি ওই যে ওড়না দিয়ে এবং বেডশিটের কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় ওখানে ভিতরে ঢোকা রাখছে। আর তাদের বাবা তাদেরকে এই ফুফুর বাসা রাখার পরে আর নাই, পাওয়া যাচ্ছিল না, তার মোবাইল দুইটা বন্ধ। তো তখন ধরে নেওয়া হচ্ছিল যে এটা এই ঘটনাটা হয়তো তার বাবাই করেছে। তো পরে আমরা এটা নিয়ে আমরা কাজ শুরু করে দেই, তা চেষ্টা করি। তো মোবাইল নাম্বারটা যেহেতু বন্ধ ছিল, তো আমরা অন্যভাবে চেষ্টা করতে করা লেগেছে। এরপর আমরা সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা, গোয়েন্দা সূত্র এবং অন্যান্য যে আমাদের প্রযুক্তিগত যে ব্যবহার, এইটার ভিত্তিতে আমরা কিন্তু তার অবস্থানটা শনাক্ত করতে সক্ষম হই এবং গতকালকে রাত্রে আমরা বংশাল এলাকায় তাকে আমরা ধরে ফেলি।